ভুল শিক্ষা, ভুল পথ এবং ভুল প্রাপ্তি। তাহলে একটা মানুষ যদি ভুল শিক্ষা লাভ করে, তাহলে সেই শিক্ষা অনুযায়ী যে পথে চলবে, যেভাবে চলবে, সেই চলাটি হচ্ছে ভুল পথে চলা। আর ভুল পথে যদি মানুষ চলতে শুরু করে, তাহলে সে পৌঁছে যায় ভুল ঠিকানায়। তাহলে মানুষের যে শিক্ষা, তার উপরই সমস্ত কিছু নির্ভর করছে। তাহলে মানুষের যদি ভুল শিক্ষা জীবনের প্রথম পর্বে হয়ে যায়, তাহলে তার চলার পথটা কিন্তু ভুলে ভরা হয়। কেন? সেই ভুল থেকে মানুষ আর বেরিয়ে আসতে পারে না। যেহেতু তার বোধটার যে গভীরতা বা বোধের যে গুরুত্ব সেটা কিন্তু নেই, বা বোধ যে লাভ করেছে সেই বোধটা কিন্তু সংশয় সন্দেহযুক্ত বোধ, যেখানে সে নিঃসংশয় হতে পারেনি। তাহলে মানুষের ভুল শিক্ষা মানুষকে ভুল পথে চালিত করে। মানুষ যদি ঠিক শিক্ষা পেত তাহলে তার পথটা ঠিক হতো। তাহলে মানুষ তার শিক্ষা ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে এটা বুঝবে কি করে? মানুষ তার শিক্ষা ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে তার বোঝার জন্য নির্দিষ্ট মান রয়েছে তার ভেতরেই। সেই মানদণ্ডটি কি? সেই মানদণ্ডটি হলো তার বিবেক। মানুষ যদি বিবেক বিচার শুরু করতে পারে তাহলে সে নিজেই বুঝতে পারবে কোনটা ভুল কোনটা ঠিক। তাহলে ঠিক ভুল বিচারের ক্ষমতা বা বিচারের যে শক্তি, সেই শক্তিটি হচ্ছে বিবেক। এই বিবেকের যদি প্রয়োগ মানুষ করার চেষ্টা করে, সেটা যদি শুদ্ধ থাকে, বিশুদ্ধ থাকে, সংশুদ্ধ থাকে, তাহলে সহজেই সে বুঝতে পারবে যে বাইরে থেকে যে শিক্ষা সে লাভ করেছে সেই শিক্ষা ভুল শিক্ষা। আসল শিক্ষা কিন্তু মানুষকে সঠিক যে ব্যবস্থা রয়েছে ঈশ্বরের, সেই ব্যবস্থা মেনেই সেই শিক্ষা লাভ করতে হয় এবং সেই বিধান, সেই সংবিধান, সেই পথ মেনেই করতে হয়। তাহলে প্রকৃতিকে যে বুঝবো তার জন্য একটা নির্দিষ্ট পথ রয়েছে, এবং নিজেকে বুঝবো তার জন্য একটা নির্দিষ্ট পথ রয়েছে, এবং পরমাত্মাকে বুঝবো তার জন্য একটা নির্দিষ্ট পথ রয়েছে, নির্দিষ্ট ব্যবস্থা রয়েছে। তাহলে এই ব্যবস্থাগুলো যদি মানুষ না শেখে তাহলে তার শিক্ষাটা হয়ে যায় ভুল। আর ভুল শিক্ষার জন্য মানুষ যেহেতু গতিশীল বা জীবের যে স্বাভাবিক যে লক্ষণ সেটা হচ্ছে গতি, তাহলে তার গতি থাকবেই। গতি থাকতে গেলে পথ চাই। ভুল পথে যদি গতি হয় সেই গতি কিন্তু দুর্গতি, সেই গতিতে কিন্তু আসে দুঃখ।
তাই আমাদের শিক্ষার উপরই সমস্ত কিছু নির্ভরশীল, শিক্ষার উপরই সমস্ত কিছু নির্ভর করছে। তাহলে আমরা ভুল শিক্ষা ভুল পথে বা ভুল দিকে বা ভুল ঠিকানায় আমাদেরকে নিয়ে যেতে পারে। তাহলে আমরা যদি সঠিক শিক্ষা পাই, সঠিক পথ পাই, তাহলে আমরা সঠিক ঠিকানাতে গিয়ে পৌঁছতে পারবো বা সঠিক লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। সঠিক লক্ষ্য বলতে কি? গুণ। প্রকৃতির থেকে আমরা কি পাবো? গুণকে চাইছি। নিজের থেকে কি চাইছি? আত্মার থেকে কি চাইছি? গুণ চাইছি। পরমাত্মা থেকে কি চাইছি? গুণ চাইছি। তাহলে আমাদের লক্ষ্য কিন্তু গুণ উপলব্ধি বা গুণে যুক্ত হওয়া। তাহলে গুণে যখনই আমরা যুক্ত হতে চাইব, তাহলে গুণ লাভের যে শিক্ষা সেটা আগে লাভ করতে হবে এবং গুণ লাভের যে পথ সেই পথে চলতে হবে বা সেই পথে নিয়ন্ত্রিতভাবে নিজেকে চালিত করতে হবে, তবেই আমরা গুণে যুক্ত হতে পারবো। আমরা যদি গুণ লাভ করতে চাই তাহলে আমাদের গুণের শিক্ষা চাই এবং আমাদের গুণের পথ চাই এবং গুণের যে নির্দিষ্ট মান বা সঠিক উপলব্ধি সেটা চাই। আমরা এইগুলো যতক্ষণ না করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমাদের এই ভুল শিক্ষা আমাদেরকে ভুল পথে চালিত করবে এবং ভুল অনুভূতি দিবে, যে অনুভূতি আমাদের কাম্য নয়, যে অনুভূতি আমরা পেতে চাইছি না। সেই অনুভূতিগুলো কি কি? সেই অনুভূতি হচ্ছে দুঃখ, সেই অনুভূতি হচ্ছে বিবাদ, সেই অনুভূতি হচ্ছে অশান্তি। তাহলে আমরা দুঃখ এড়াতে চাইলে ভুল শিক্ষা প্রথমে এড়াতে হবে। আমরা যদি সংঘর্ষ এড়াতে চাই তাহলে ভুল শিক্ষা প্রথমে এড়াতে হবে। আমরা যদি অশান্তি এড়াতে চাই তাহলে ভুল শিক্ষা আমাদেরকে প্রথমে এড়াতে হবে। আমরা সত্য শিক্ষা লাভ করব তবেই আমরা মিথ্যাকে এড়াতে পারবো। মিথ্যা শিক্ষার দ্বারা কখনোই সত্য লাভ হয় না। মিথ্যা শিক্ষা মানুষকে ওই দুঃখ, সংঘর্ষ এবং অশান্তি এনে দেয়।